আজকে আমি আমার বিয়ের গল্পটা বলি। বিয়ের গল্পটা হলো, আমি দুই হাজার নয় সাল, আমি তখন সিক্সে পড়ি, আলকরণ সিটি কর্পোরেশন স্কুলে, চিটাগংয়ে একটা স্কুলে পড়ি। তো দেখবেন সিটি কর্পোরেশন স্কুলগুলোতে বা অন্যান্য সেকেন্ডারি হাই স্কুলগুলোতে গ্রীষ্মকালীন একটা ছুটি দেয়, চৈত্র মাসে, চৈত্র সংক্রান্তি একটা ছুটি দেয়। তো আমার নানু আহ, আমার বিয়ের আগে থেকে, মানে আমার আহ, মানে ভাই বোন অন্যান্য যারা আছে, মানে আমার বাবার সাথে বিয়ে হওয়ার পর আমার নানা মারা গেছে, মানে ছয় বছর সাত বছর পর আমার নানা মারা গেছে। নানা মারা যাওয়ার পর আমার নানু আমার মায়ের সাথেই থাকে। আমার নানুর অন্যান্য মেয়েরাও ছিল, ছেলে আছে মেয়ে আছে, তাদের বাসায় আসলে নানু অতটা কমফোর্ট ফিল করতো না, বা নানু ওখানে থাকতো না, নানু আমার মায়ের কাছেই থাকতো। তো আমার মা বেসিক্যালি আমার নানুরে খুব যত্ন করতো। তো এই শখটা আমার ভিতরে ছিল যে আমার, আমার যদি কখনো তৌফিক হয় তখন আমি, আমি আমার মাকে আমার কাছে রাখবো। এটা আমার মানে মনে মনে একটা ইচ্ছা ছিল। পরে সেটা সম্ভব হয় নাই, বা তার আগে আম্মা চলে গেছে পৃথিবী থেকে। তো আমি আমার নানুর উপরে খুব ডিপেন্ড, খুব ডিপেন্ড। ছোটবেলা থেকে নানুরে অনেক বেশি ভালোবাসতাম। নানুই বলতে পারেন, মাকে অত বেশি কাছে পাইনি তো, মানে ছোট ছোট ভাই বোন নানুরই বেশি কাছে পাইছি। জীবনে যতটুকু যা কিছু শিখছি ওই নানুর কাছ থেকেই শিখছি। আমি কাইন্ড অফ আরেকজন মা। কখনো ওই নানু নানু মুখ দিয়ে নানু বলি, কিন্তু মনের ভিতর থেকে তারে ওই মায়ের জায়গাটাই দিতাম। তারপর আমার নানুর অসুস্থতার কথা বলে আম্মু আমারে মানে চিটাগং থেকে ভোলা নিয়ে আসে যে তোমার নানু অনেক অসুস্থ, তো তোমার যাইতে হবে, খুব তাড়াতাড়ি যাইতে হবে। তো রাতারাতি আমরা চলে গেলাম চিটাগং থেকে ভোলায় চলে আসছি। ভোলায় চলে আসার পর যেদিন আসছি তার একদিন পর আমার বিয়ে। মানে মা আমার আগে আসছে, মা হয়তো এগুলো সব ঠিকঠাক করছে। তো মা আমার বিয়ে দেওয়াটার কারণটা কি, মানে ক্লাস সিক্সে পড়ে মেয়ে, এত অল্প বয়সে মেয়ের বিয়ে দেওয়ার কারণটা কি? আমার বাবা যখন মারা গেছে তখন আমার বয়স সাত বছর, আর আমাকে যখন বিয়ে দিচ্ছে আমার মা তখন আমার বয়স এগারো বছর। বিয়ে অনেক বড় একটা সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা আসলে প্রত্যেক বাবা মাই চায় তার সন্তানকে ভালো রাখার জন্য, কিন্তু সব সময় তো যে ভালো হবে এমন কোনো কথা নেই। আমি আমার বাচ্চার বিষয়ে যতগুলো সিদ্ধান্ত নিব তার সবগুলো সিদ্ধান্ত যে ভালো হবে বা সবগুলো সিদ্ধান্ত যে ঠিক হবে এমন কোনো কথা নেই। তো মা মনে করছে যে কি, আমার চারটা বাচ্চা, মানে মায়ের চারটা বাচ্চা, আমরা চার ভাই বোন, একটা পুরুষ লোকের খুব প্রয়োজন, আমাদের গাছের ব্যবসা, তো ওরকম দেখার মতো কেউ নাই, একটা মেল পার্সন খুব প্রয়োজন। আমার মা একা মানুষ, ব্যবসা বাণিজ্য সব কিছু সামলাতে পারতেছিল না। তখন সে আহ চিন্তা ভাবনা করে, অনেক কিছু চিন্তা ভাবনা করে সে আমারে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল যে এই ছেলে ভালো হবে, বা আমার আহ চেনা জানার ভিতরে সে নামাজ কালাম পড়ে, তো এই ছেলে ভালো হবে, এর সাথে বিয়ে দেন। তো এটা করলো কি, আমাদের সমিলের যে কেরানি আছে, ওই কেরানি মানে তারা আমার মামা মামা বলতাম, ওই মামাই মানে বিয়েটা ঠিক করে। তার প্রেশারই আমার বিয়েটা হয়। আমার মায়ের সে প্রেশার রেস্ট করছে, তো বিয়েটা হয়ে গেছে, যাক ভালো হয়েছে। বিয়ে হওয়ার প্রায় তিন চার দিন পর, মানে একটা মানুষের একটা মানুষ মেনে না নিতে তো অনেক সময় লাগে। ধরেন আমার সাথে যার বিয়ে হয়েছে সে চাকরি করতো টাঙ্গাইলে, আমি ছিলাম চিটঙ্গে। জীবনে দূরস্থ দূর মানে দূর দশা তো তারে আমি কখনো দেখি নাই, আর সেও আমারে কখনো দেখে নাই। মনের মিল তো থাক দূরের কথা, চোখে চোখে দেখা যে একটা পছন্দ, তারে তারা আমি যখন প্রথমবার দেখছি আমি ফিট খেয়ে গেছি যে এই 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 কি অবস্থা, মানে এরকম কেন? প্রথমত বিয়ে সম্পর্কে ওরকম কোনো ধারণা নাই। আম্মু বলছে যে কি যে আমাদের বাসায় আসবে যাবে মেহমান, তুমি এত বেশি সিরিয়াস নিও না, তুমি আমার কাছে থাকবে, পড়াশোনা করবে, এরকম একটা ইয়া ছিল যে এসএসসি পর্যন্ত যে তুমি আমাদের বাসায় থাকবা, পড়াশোনা করবাই। তারপর বেসিক্যালি এরকম বলে, কিন্তু এরকম হয় না, এরকম হয় না। তো তারা বিয়ের তিন চার দিন পর আমাদের বাড়িতে গেছে। মা তো মানে মা যে কথাগুলো আমার বলে, তার যে সে যে ভুল বলতেছে মিথ্যা বলতেছে, এটা আমি মোটামুটি বুঝতে পারতেছি, মানে বোঝার মতো তৌফিক হচ্ছে বা বয়স হচ্ছে, আমি এতটুকু এতটুকু বড় হয়েছি। আশেপাশে আত্মীয় স্বজনরা অনেক কথাবার্তা বলতেছে, সেগুলো শুনতেছি। তখন আস্তে আস্তে মায়ের উপরে ভরসাটা কমে যাচ্ছে আমার, যে মা আমার বিয়ে দিছে অথচ আমি জানি না আসলে বিয়েটা কি। একটা সিক্সে পড়ার এগারো বছর মানে নাবালিকা বাচ্চা, সে তো আর বুঝবে না যে মানে বিয়ে জিনিসটা কি। তো মা বিয়ে দিছে এগারো বছর বয়সে। মায়ের উপরে আসলে মারা যাওয়ার পরে কোনো মানুষের প্রতি অভিযোগ করি না, তার উপরে আমার কোনো অভিযোগ নাই। হয়তো আমার ভাগ্যটাই এমন ছিল, বা ভাগ্যে এত দুঃখ ছিল বিদায় এত দুঃখ পাইছি, এত দুঃখ পাইতেছি, ভবিষ্যতে আরো কত দুঃখ আল্লাহ কপালে রাখছে তা জানি না। তো সবাই একটাই মেসেজ দেওয়ার কি জানেন, আপনার ঘরে যদি একটা কন্যা সন্তান থাকে সে কিন্তু আপনার বোঝা না। আল্লাহ তাআলা যদি আপনার ঘরে একটা কন্যা সন্তান দিয়ে রাখে, তার রিজিক, তার ভাগ্য তাকে কোথায় নিয়ে যাবে সেটা আপনি নিজেও জানেন না। তাহলে আপনি শুধু শুধু সেই মানুষটাকে আপনি জোর করে আপনার সিদ্ধান্তটা যদি তার উপর চাপায় দেন, ওই মানুষের জীবনে বেঁচে থাকার স্বাদটাই মরে যাবে। আমি বিয়ের অনেক বছর পরেও, এখন আমার বিয়ে হয়ে গেছে সতেরো বছর, মা মারা গেছে তিন বছর, তো কষ্টগুলো না ভাই ভুলতে পারি না, অনেক চেষ্টা করি, মানে নিজের মনরে নিজে বুঝাইতে অনেক চেষ্টা করি যে মনে করতেছি যে আমার মনে কোনো কষ্ট নাই, আমি মনে করতেছি আমার মনে কোনো কষ্ট নাই, আমি আমার মায়ের মাফ করে দিছি, তার জন্য আমি অনেক কষ্ট পাইছি আমার লাইফে। সে যদি আমার বিয়েটা এভাবে না দিত, নাবালিক অবস্থায় বিয়েটা না দিত, তাহলে হয়তো আমার জীবনটা এমন ভাবে ধ্বংস হয়ে যেত না। তো আমি তো ধ্বংস হয়েছি হয়েছি, আমার তিনটা বাচ্চা, তিনটা বাচ্চার জীবন কি হবে? আমি মনে হয় প্রতি রাতে শোয়া ঘুমানোর আগে মানে আগামীকালটা আমার কেমন যাবে এটা নিয়ে আমি একটু চিন্তা করি যে আল্লাহ আজকের দিন তো গেছে গেছে, কালকে আমার জীবনে কি হবে, বা এই বছরটা তো আমার কোন রকম যাচ্ছে, ছেলের পরীক্ষা হচ্ছে, পরীক্ষার মানে একটা ওসিলা দিয়া হয়তো বা আছি মোটামুটি, আগামী বছরটা আমি কি করব। মানে আমার এই যে একটা মানে নিরাপদ মানে নিরাপত্তা নিয়ে যে একটা ভয় ভীতি, এটা সেই মানে আমার বয়স তেরো চোদ্দ বছর যখন হয়েছে, ম্যাট্রিক পরীক্ষা যখন দিছি, তখন থেকে আমার মনের ভিতরে এই ভয়টা কাজ করে। তো আমি সবার সবার বাবা মায়ের শ্রদ্ধা করি, প্রত্যেকটা বাবা মা তার সন্তানের ভালোর জন্য চায়, আমি আমার সন্তানের ভালোটাই চাই। কিন্তু আমি সবাই এই মেসেজটাই দিতেছি, এমন কোনো সিদ্ধান্ত নিয়েন না যাতে আপনার সন্তানের ভবিষ্যৎ ভালো হওয়া তো দূরে থাক, সবাই ধৈর্য ধরতে পারে না। আমি প্রায় আট নয় বার মরে যেতে চাইছি, আমি আমি আমার দুঃখগুলো কখনো মানে বলতে পারি নাই, শেয়ার করতে পারি নাই, পরিস্থিতিগুলো শেয়ার করতে পারি না। আমার এখনো অনেক কিছু ভালো লাগে না, শুধু চোখ বন্ধ করে ভাবি যে আমি না থাকলে আমার আরাফের কি হবে। ছোট ছেলে তো, ওর প্রতি আমি অনেক দুর্বল। ও আমার লাইফে একটা মানে গোল্ড বয় আছে না, গোল্ড বয় মানে ব্ল্যাক ডায়মন্ড, মানে অমূল্য সম্পদ যেরকম, ও আমার লাইফটাই ওরকম, আমার পুরো জীবনটাতে ও এরকম। ও আমার অনেক কিছু শিখাইছে, ওর জন্য আমি অনেক কিছু শিখতে পারছি। অনেক মানুষরে আমি অন্ধভাবে বিশ্বাস করছি, কিন্তু এখন আর বিশ্বাস করি না। সুতরাং সবারই একটাই মেসেজ দিব, আপনার সন্তানরা আপনি অনেক ভালোবাসেন, কিন্তু এমন কোনো সিদ্ধান্ত নিয়েন না যাতে মানুষটা জীবনটা দুনিয়াটা জাহান্নামের মতো হয়। আপনি যেমন আপনার সন্তানরা ভালোবাসেন, সব সিদ্ধান্ত যেমন আপনি নিবেন এমন কোনো কথা নাই, তার একটা ভাগ্য আছে, সৃষ্টিকর্তা তার জন্য একটা ভাগ্য রাখছে। সুতরাং সবাইকে তার ভাগ্যের জন্য একটু অপেক্ষা করতে দেন, একটু সময় দেন, সব সন্তানকে একটু সময় দেন। তো ধন্যবাদ সবাইরে, আল্লাহ হাফেজ।